চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নেবে ডেপুটি ম্যানেজার। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল বারোই নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চব্বিশে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নম্বর ধরে আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম আড়ং, চাকরির ধরন বেসরকারি চাকরি, লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের আবেদনের শেষ তারিখ চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। Official website H T T P S colon slash W W W dot Aarong dot com. পদের নাম, প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম ডেপুটি ম্যানেজার, বিভাগ Sustainability, Social Compliance and Producer Development. পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অবলিক বিবিএ। অন্যান্য যোগ্যতা স্থানীয় ও আন্তর্জাতিক এবং আন্তর্জাতিক আইন সম্পর্কে ভালো জ্ঞান। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা provident fund, gratuity, performance bonus, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, কোম্পানি নীতিমালা অনুসারে আরও অন্য অন্য সুযোগ সুবিধা। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীর আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।